ফার্স্ট সেমিফাইনাল অসাধারণ গোল করে কিন্তু মুস্কান এন্টারপ্রাইজ আমরা দেখেছি।
বামদা আছে, প্রমোশনে না বামদা নেই।
চমৎকার খেলা মুস্কান এন্টারপ্রাইজ কিন্তু খেলেছে।
অভিষেক হালদার।
মুস্কান এন্টারপ্রাইজ খুব
হ্যাঁ, সকালে বাড়ি ফিরেছি, সকালে বাড়ি ফিরেছি।
অলরেডি
তাহলে বাড়ি ফিরতে আমাকে প্রায় 5টা 5:30 বেজে গেছে, 6:30 নাগাদ।
তাদের বাঙালি ছেলে বলে সেই ছেলেটি কিন্তু অসাধারণ গোল করেছে।
ডোডোস। তো শুরু হলো সেমিফাইনাল ম্যাচ। ডোডোস টুবাই, তার আগে কিন্তু ফাউলটা করে ওখানে সামুয়েল,
জানবি গড়িয়ার খুব ভালো রেফারি,
সামুয়েল ফাউলটা করে।
প্রচুর দক্ষ রেফারি,
সবাই করে যদি সম্ভব হয় লাইভটা একটু শেয়ার করে দেবেন। দ্বিতীয় দিনের সেমিফাইনাল ম্যাচ নিয়ে চলে আসলাম।
ভালো দেখা যাক। তবে ভালো একটি ম্যাচ আশা করা যায় আজকে।
পলাশদা আছে জানবি তানবি গড়িয়ার Sahajan রেখে দিয়েছে, ওই টিমের খেলছে, ফার্স্ট টিমে নেই, বেঞ্চে আছে।
জোসেফ ভাসানো বল, উদ্দেশ্য আবু সুফিয়ান, জুলিয়াস
অপরদিকে রয়েছে ডেঙ্গা মেগা পাওয়ার
আর ফ্যানিশ এবং পলাশ দুজনেই কিন্তু জানবি তানবি গড়িয়ার অতিরিক্ত প্লেয়ার হিসেবে রিজার্ভ বেঞ্চে আপাতত তাদেরকে রাখা হয়েছে।
তাপস না বমদা আসেনি, পলাশদা খেলছে না, পলাশদা খেলছে না, পলাশদা
সামুয়েল,
আচ্ছা, আমাদের স্টেজের পাশে ডান দিকে ওই বক্সের পিছন দিকে যারা পুলিশরা আছে একটু দেখবে, একটু ওখানে দাঁড়ান তো, ওখানে মানে টপকে ঢুকছে সবাই চার পাঁচজন।
এক্সট্রা আছে।
প্রতিদিন একই কথা বলি, একই জায়গা থেকে টপকাচ্ছে। সিসিটিভিটা দেখাতে যাওয়ার টপকাবে, দু চারকে ধরে রেখে দিন, আটকে দিন।
মেগা পাওয়ার এই মুহূর্তে কিন্তু সবুজ জার্সিতে তারা কিন্তু প্রচুর চাপ বাড়াচ্ছে, প্রচুর চাপ
সিদ্দিক,
একটা দুর্দান্ত গোল করেছিল ফার্স্ট ম্যাচে।
বাড়াচ্ছে। মুস্কান এন্টারপ্রাইজ কিন্তু অলরেডি ফাইনালে উঠে রয়েছে নিউ টাউন এ। দুটো টিম আশা করি খুব ভালো টিম এবং সেমিফাইনাল ম্যাচটা আশা করা যায় খুব ভালো একটি ম্যাচ হয়ে যাবে।
কর্নার কিক, আবার একটা কর্নার কিক। খেলছে না তো তাহলে সবাই বেঙ্গল লিগ খেলছে, বেঙ্গল লিগে সই করিয়েছে বলে কি
কর্নার কিক, ডিঙ্কা মেগাপাড়ার অনুকূলে আবারও কর্নার কিক,
কর্নার কিক খেলো আবার গণেশ,
মানে খেলা হবে না বলছেন
গণেশ খেলছে না, বা কর্নার
তো কর্নার
ভাসানো বল, হেড জাস্টিন, ডোডোস,
ডিঙ্গো ডিঙ্কা মেগা বল ঠিকঠাক ক্লিয়ারেন্স করতে পারল না
বল এলোমেলো ডোডোস
আকাশ,
আকাশ থেকে বামদাকে দেখাও, বল লাবলদা বামদা খেলছে।
জয়বাজ,
লাইভে যারা আছে ফেসবুকে বা ইউটিউবে সবাইকে বলো সম্ভব হলে একটু লাইভটাকে শেয়ার করে দিও, চ্যানেলটা ফলো করে দেবো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও,
আজকের বাম নেই, লম্বা থ্রোয়িং ওখানে অগাস্টিন অগাস্টিন
অগাস্টিন, সিদ্দি ফাউল,
লাইক করতে ভুলবে না সবাই যারা লাইভ আছে। আউট
আক্রমণে
মেডিকেল টিমের ওখানে যারা আছে বসে যান ওখানটায়, পুলিশকে বলবো ওখানে বসিয়ে দিন সবাইকে, পিছনে গেলেই লোকের অসুবিধা হচ্ছে। আপনারা বসে যান, নাহলে বাইরে গিয়ে দেখুন খেলা। ওখানে বসে ওখানে যারা আছে, না এক মিনিট স্টার্ট করবেন না, ওখানে বসে যান আপনারা। প্রহ্লাদ খবরকে বলবো বসিয়ে দাও ওখানে, পুলিশকে বলবো বসে না ওখানে।
এই মুহূর্তে খেলা শুরু হয়েছে, খেলার বয়স 5 থেকে 7 মিনিট হয়েছে, কিন্তু আবার একটা
কি হলো দাদা? আচ্ছা বলো
ভালো একটা সুযোগ মিস করলো, অন সাইডে ছিল কিন্তু
বলো কি বলছো, আর একবার যদি কমেন্টটা করো তাহলে খুবই ভালো হয়, উত্তর দিতে একটু সুবিধা হয় আমার।
জাস্টিন কিন্তু অন সাইডে ছিল।
আহ, ফের লাইভ কেটে গেছে,
কি হয়েছে?
লাইভ কেটে গেছে।
কেন কেটে যাচ্ছে কেন?
মামুন,
দাদা গোল বোর্ডটা লাগাও দাদা, লাইভ করছি,
স্কোর লাইন 0-0। এইমাত্র খেলা শুরু হলো, খেলা কয়েক মিনিট হয়েছে, প্রায় 5 থেকে 6 মিনিট খেলা হয়েছে।
Gariya versus bank rainbow Dinka mega power, সাদা জার্সি পরে আছে তানভি জানবি গড়িয়া, রেমবো ডিঙ্কা মেগা পাওয়ার আছে
ফাউল।
দাদা লাইভটা কেন কেটে গেল জানি না, লাইভটা কেটে গেছিল,
সবুজ জার্সি পরে। আর এই টুর্নামেন্টে
তো সকলে যদি সম্ভব লাইভটা শেয়ার করে দেবেন।
লাইভটা কেটে গেছিল বন্ধুরা,
সেমিফাইনাল খেলা সঞ্জয় অফিসিয়াল ইউটিউব, এটা দ্বিতীয় লক্ষ্মী জমাদার ভাই, এটা দ্বিতীয় সেমিফাইনাল খেলা। দুটো টিমের প্রতিদ্বন্দ্বী প্রচুর প্রতিদ্বন্দ্বী করছে।
বুলেট বাইক এবং
একদিন জানবি তানিশ গড়িয়া সাদা সবুজ জার্সি পরে রেমবো ডিঙ্কা মেগা পাওয়ার।
লাইভটা কেটে গেছিল, আবারও লাইভ এলাম।
ফাউল থেকে ফ্রি কিক,
বুলেট বাইক দ্বিতীয় পুরস্কার রয়েছে 9 লক্ষ টাকা একটি বুলেট বাইক।
ডোডোস টুবাই, গোলের চান্স।
11 লক্ষ টাকা।
চেন।
350।